আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা সবাই আমার পাশে থাকবেন। আজকে রান্না করব স্পেশাল বিরিয়ানি, চিকেন বিরানি রান্না করব আমাদের ঘরের জন্যই, কেউ আসে নাই, আমরা আমরাই রান্না করতেছি ঘরের জন্য। এখন আপনাদের সাথে একটা কথা শেয়ার করব যে জীবনে মানুষের দুইটা ধাপ থাকে, তিনটা ধাপ থাকে। একটা ধাপ হইছে বাবা মায়ের বাড়িতে যখন মেয়েদের বিয়ে হয় না তখন বাপ মায়ের মেয়েরা হয়ে যায় বাপ মার বোঝা। বাপ মায়েরা ফাইলা লাইলা যখন বিয়ে শাদি দেয়া দেয় বাপ মায়ে মুক্তি পায়। তখন আবার মেয়ে যখন শ্বশুর বাড়ি চলে যায় তখনও হয় স্বামীর বাড়ির বোঝা, স্বামীর কাছে বোঝা, শ্বশুর বাড়ির বোঝা। যা ভালো করবেন শ্বশুর বাড়িতে খারাপ, শ্বশুর শাশুড়ির কাছেও খারাপ। কারো মন পাইবেন না, কারো কোনো দিনও মন জোগায়া চললেও বলবো যে তবু বউ ভালো না। তখন সন্তানের দিকে তাকাইয়া মা বাপের জীবন শেষ করে ছেলে মেয়ের জন্য। কিছু কিছু মা বাপ আছে মেয়ে মারা ছেলে মেয়েকে ফালাইয়া চইলা যায়, ছেলে মেয়ের কথা চিন্তা করে না। আর আমাদের মতন কিছু কিছু মা বাপ আছে যত কষ্টই হোক সন্তানের কথা চিন্তা করে, সন্তানকে রাইখা কোথাও চইলা যায় না। যে আমার সন্তান একদিন বড় হইলে আমার সেই সন্তানে আমার ছেলে মেয়েরা আমার কষ্ট বুঝবো, আমাদেরকে দেখবো। কিন্তু অবশেষে কি হয়, ছেলে মেয়েরা যখন বড় হয়ে যায়, যখন ছোট থাকে তখন ভালো, যখন বড় হয়ে যায় ছেলে মেয়েরা তখন যার যার বোঝাপড়া, যার যার চলাফেরা সে সে চলে। বাপ মায়ে একটা কথা বললে তাদের কাছে ভালো লাগে না, তাদের কাছে বোঝা মনে হয়। বাপ মায় কিছু কইলে মনে হয় বাপ মায় খারাপ কিছু বলে, ভালো কথা বললেও বলে খারাপ। যেমন শ্বশুর বাড়ির লোকজন, তখন সেরকম ছেলে মেয়েও সেরকম হয়ে যায়। কী করছো আমাদের জন্য, কিছুই করো নাই। যতই কষ্ট করবেন, যতই ছেলে মেয়েদের জন্য জীবন শেষ করবেন, ছেলে মেয়েদের কাছে আপনি একটা তখন বোঝা হয়ে যাবেন। যখন ছেলেরা বিয়ে করবে, মেয়েদেরকে বিয়ে দিয়ে দিবেন। মেয়েরা তো আর বাপ মার বাড়ির থেকে বাপ মার বাড়িতে সে মেয়েদেরকে বউ মাদেরকে বাপ মাদেরকে সেরকম দেখতে পারে না। ছেলেদের ছেলের বউদের কাছে হয়ে যায় বোঝা। ছেলেরাও মা বাপেরে তখন বউয়ের কথাই সব কিছু ওঠে বয়, সব কিছু করে। বউ একমাত্র যা বলবো সত্যি বলবো, মারা যা বলে তাই খারাপ। কিছু কিছু ছেলে মেয়ের ক্ষেত্রে ভালো, ছেলে মেয়েরা মা বাপের কথাও শুনে, বউর কথাও শোনে, কিন্তু সব ছেলে মেয়েরা তো আর এক হয় না।
সব মারাও এক হয় না। তো বেশিরভাগ মায়েরাই খারাপ হয় ছেলে মেয়েদের কাছে, ছেলের কাছে, ছেলের বউদের কাছে। তখন একটা মেয়ের জীবনে কত কষ্ট দেখেন, বাপ মার বাড়িতে থাকে বিশ বছর, তখন বাপ মায়ের বোঝা। তখন যখন শ্বশুর বাড়ি যায় তখন শ্বশুর বাড়ির বোঝা। যখন সন্তানের উপরে ভরসা করে, সন্তান আমারে বৃদ্ধকালে আমারে দেখবো, সেই সন্তানের কাছেও সেই মা বাপ বোঝা হয়ে যায়। তো আর কি করার, শেষ পর্যন্ত বাপ মায়ের বাচ্চা নিতে হয় বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রম ছাড়া তাদের কোনো উপায় নাই। বৃদ্ধাশ্রমে গেলে যদি একটু শান্তি পায়, আর না হইলে ধুকে ধুকে ছেলের কাছে থাকলে তখন ধুকে ধুকে মানুষের জীবন শেষ করা লাগে, জীবন শেষ হয়ে যায়। মনের কষ্ট মনে থাকে, মনের কষ্ট মনে নিয়ে দুনিয়া থেকে চলে যায় বাবা মা। এই মনের কথা বলার মতন আর কারো কাছে নাই। কারো কাছে বলতে যাইবেন, সেই আপনারা দেখবেন কাটা গায়ে আরও লবণের ছিটা দিব। একজনের কাছে বলবেন মনের কথা যে আমার ছেলে এমন করে, আমার ছেলের বৌমা এমন করছে, মানে আমার ছেলের বউ এমন করে, সে সবার কাছে আপনি দেখবেন একটা বোঝা হয়ে যাবেন। মনের মধ্যে কষ্ট নিয়ে চাপা দিয়ে তারপরও থাকতে হয় ছেলের সংসারে। তো স্বামীর সংসার যখন আপনি করবেন তবুও স্বামীর একটা কথা বলতে পারবেন, কিন্তু ছেলে মেয়ে বড় হয়ে গেলে ছেলে মেয়ের সাথে আপনি একটা কথা বলতে পারবেন না। ছেলে মেয়েরা বলবো যে আপনি কী করছেন আমাদের জন্য, আপনারা কিছুই করেন নাই, যতই কষ্ট করে লেখাপড়া করাইছি, মানুষ করছি, তখন এগুলো মনে থাকে না, না খাইয়া খাওয়াইছি, না পইরা পড়াইছি। সেই ছেলে মেয়ের কাছে বোঝা আর বোঝা, বুঝতে পারছেন, কিছুই বলতে পারবেন না ছেলে মেয়েকে। যাক, আপনাদের কাছে সবই শেয়ার করলাম, মনের কষ্ট বললাম। আপনারা যদি যে যেখান থেকে থাকেন ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন,
পাশে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের কাছে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমার জন্য, আপনারাও ভালো থাকবেন। খোদা হাফেজ।